টেস্টি বোল চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ডিমের খাগিনার রেসিপি। এটি মূলত হায়দ্রাবাদি একটি ডিশ। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি খাগিনা বানানোর জন্য গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে আসলে আমি এখানে সর্ষের তেল দিয়ে দেব। আপনারা কিন্তু সাদা তেলও ব্যবহার করতে পারেন। এবার তেল গরম হয়ে আসলে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেব। এই রেসিপির মূল উপকরণ কিন্তু এই পেঁয়াজ। এর জন্য কিন্তু আমি এখানে পেঁয়াজ বেশ অনেকটা পরিমাণে নিয়ে নিয়েছি। আপনারাও কিন্তু পেঁয়াজ বেশ অনেকটা পরিমাণে ব্যবহার করবেন। এবার পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে আমি ভালো মতন পেঁয়াজ নাড়াচাড়া করে নিয়ে হালকা ভেজে নেব। যখন পেঁয়াজ এরকম একটু নরম হয়ে আসবে, এবার আমি এখানে রসুন বাটা এবং কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেইভাবে আপনারা কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। আমি এখানে এবার রসুন ভালো মতন তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে হালকা ভেজে নেব, যাতে রসুনের যে কাঁচা গন্ধটি সে গন্ধটি যাতে চলে যায়। এবার যখন হালকা রসুন ভাজা হয়ে আসবে, এবার আমি এখানে গুঁড়ো মশলাগুলি দিয়ে দেব। প্রথমেই এখানে আমি শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং পরিমাণ অনুযায়ী লবণ আমি এখানে দিয়ে দেব। এবার আমি এই মশলাগুলি ভালো মতন তেলে নাড়াচাড়া করে নিয়ে আমি কিন্তু এখানে হালকা একটু মশলাটি কষিয়ে নেব। এই সময় কিন্তু আপনারা গ্যাসের ফ্লেম একটু মিডিয়ামেই রাখবেন, হাইতে রাখলে কিন্তু মশলা পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এই সময় কিন্তু আপনারা একটু জলও ব্যবহার করতে পারেন। এবার যখন মশলা বেশ ভালো মতন কষানো হয়ে যাবে, এবার এখানে আমি এক একটি করে গোটা ডিম বাটিতে ফেটিয়ে নিয়ে আমি কিন্তু পেঁয়াজের ওপর এবার দিয়ে দেব। এই সময় একটু খেয়াল করবেন যাতে কুসুমটা একটু গোটা অবস্থায় থাকে, তাহলে কিন্তু যেমন দেখতেও ভালো লাগবে সেরকম কিন্তু খেতেও বেশ ভালো লাগবে। আমি এক এক করে এখানে কিন্তু তিনটি ডিম দিয়ে দেব। আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু ডিম ব্যবহার করতে পারেন। এবার আমি ডিম দেওয়া হয়ে গেলে আমি একটু ডিমের ওপর এবার একটু লবণ ছড়িয়ে নেব। লবণ ছড়ানো হয়ে গেলে এবার আমি এই ডিমটি একদম স্লো কুকে কিন্তু আমি ডিমটি হতে দেব। আপনারা কিন্তু একদম এই অবস্থায় গ্যাসের ফ্লেম হাইতে রাখবেন না, তাহলে কিন্তু নিচ থেকে পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। দেখুন এরকম আস্তে আস্তেই কিন্তু ডিম চারিদিক থেকে বেশ ভালো মতন সিদ্ধ হয়ে যাবে। এবার যখন ডিম ভালো মতন বেশ সেদ্ধ হয়ে আসবে, এবার কিন্তু আমি এখানে একদম শেষে অল্প পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে দেব। আপনারা চাইলে ধনেপাতা ব্যবহার করতেও পারেন, নাও পারেন। এবার আমি ধনেপাতা কুচি দিয়েই কিন্তু তৈরি করে ফেলবো এই ডিমের খাগিনা রেসিপিটি। আপনারাও ঠিক এইভাবে বাড়িতে বানান এবং খেয়ে দেখুন, অসাধারণ লাগে কিন্তু। আজ তবে আসি, বাই।